নমস্কার, সার্চ অ্যাস্ট্রো লার্নিং চ্যানেলে সকলকে স্বাগত। আজ আমি এই ভিডিওতে 2025 সালের বৃশ্চিক রাশির এপ্রিল মাসের মাসিক রাশিফল নিয়ে আলোচনা করব। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের পরিস্থিতি কেমন কাটবে, কেমন থাকবে তাদের স্বাস্থ্য, কর্মজীবন, ব্যবসা, পারিবারিক সম্পর্ক, শিক্ষা, কেরিয়ার, প্রেম, ভালোবাসা ইত্যাদি সমস্ত আলোচনা করার আগে একটি বিষয় এই ভিডিওতে যেটি আমরা বা যে প্রেডিকশনটি আলোচনা করছি এটি একটি জেনারেল প্রেডিকশন। ইন্ডিভিজুয়ালি যদি কারো প্রেডিকশন জানার আগ্রহ থাকে তবে স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন। এই 2025 সালে বৃশ্চিক রাশির জাতক বা জাতিকাদের রাশিফল অনুসারে এই মাসে আপনি আপনার পরিবারের কাছ থেকে পূর্ণ সমর্থন এবং সহযোগিতা পাবেন। আপনার লক্ষ্য অর্জনে আপনি আপনার পরিবারের কাছ থেকে সাহায্য নিতে পারেন। ভাইদের কাছ থেকে সহযোগিতা থাকবে, বন্ধুরাও আপনার প্রতি বন্ধুত্বপূর্ণ থাকবে। লাভ এবং সম্পত্তি থেকে কিছুটা স্বস্তি পাওয়ার সম্ভাবনা রয়েছে। যদিও পুরনো আইনি বিরোধ চলতে থাকে তাহলে তার থেকেও আপনি খানিকটা স্বস্তি পেতে পারেন। কাজ বেশি হবে এবং প্রতিটি কাজ আপনার সময় মতো সম্পন্ন হবে। ব্যবসায়িক লাভও বৃদ্ধি পাবে। শিক্ষার্থীরা সকল ধরনের সাফল্য পাবে। ব্যবসা ক্ষেত্রে লাভ বৃদ্ধির সাথে সাথে সহযোগিতাও আসবে। যানবাহন ব্যবহারে সতর্ক থাকুন এবং কাউকে অপমান করবেন না। 2025 সালের বৃশ্চিক রাশির জাতক বা জাতিকাদের ভবিষ্যৎবাণী অনুসারে আপনার পরিবারের কল্যাণের দিক থেকে এই মাসে নক্ষত্রদের কাছ থেকে প্রায় কোনো শুভ ফল পাওয়ার সম্ভাবনা নেই। পরিবারের মহিলা সদস্যের সাথে, বিশেষ করে আপনার স্ত্রীর সাথে আপনার সম্পর্কের গুরুতর উত্তেজনা থাকার সম্ভাবনা রয়েছে। এখানে যতটা সম্ভব ঝামেলা এড়াতে আপনার দক্ষতা ও চতুরতা ব্যবহার করতে হবে, অন্যথায় পরিবারের পরিবেশ খুব একটা অনুকূল থাকবে না এবং পরিবারের সদস্যদের সাথে সম্প্রীতি কোথাও দেখা যাবে না। এমনকি আর্থিকভাবেও আপনার পরিবারের সবাই মিলে আর্থিক দিক থেকে খুব ভালো পারফর্ম করতে পারবেন না। তাই আপনার ব্যয়ের বিষয়টা সতর্ক থাকা উচিত। 2025 সালের এপ্রিল মাসে বৃশ্চিক রাশির রাশিফল অনুসারে শিক্ষা ও কেরিয়ারের ক্ষেত্রে এই মাস একটি চমৎকার মাস, যে সময় আপনার শিক্ষা কার্যক্রম তাদের লক্ষ্যে পৌঁছাবে, কারণ নক্ষত্ররা আপনার সামনে সহায়ক মেজাজে রয়েছে। ইঞ্জিনিয়ারিং শিক্ষার্থীরা, বিশেষ করে বিদ্যুতিক বা যান্ত্রিক প্রকৌশলী শিক্ষার্থীরা তাদের পড়াশোনায় খুব ভালো ফল করবে। এটি চিকিৎসাবিদ্যা শিক্ষার্থীদের, বিশেষ করে অস্ত্রোপচারের শিক্ষার্থীদের ক্ষেত্রেও প্রযোজ্য হবে। শিল্পীদের প্রতি আগ্রহীরা অর্থাৎ শিল্পকলার প্রতি যারা আগ্রহ আছে তাদের কর্মক্ষমতা নিয়ে সন্তুষ্টির কারণ খুঁজে পাবে। কারুশিল্পী বা প্রযুক্তিগত বাণিজ্যে আগ্রহী ব্যক্তিরা তাদের ক্ষেত্রে উল্লেখযোগ্য দক্ষতা অর্জন করতে সক্ষম হবে। প্রতিযোগিতামূলক পরীক্ষায় অংশগ্রহণকারী প্রার্থীরা সাফল্য আশা করতে পারেন, কিন্তু তা হবে কঠোর পরিশ্রমের পর। এই মাসে আপনার সমস্ত সাফল্যের জন্য প্রচুর পরিশ্রম করতে হবে। চাকরি ও ব্যবসার দৃষ্টিকোণ থেকে বৃশ্চিক রাশির জাতক জাতিকারা এই মাসে অনুকূল পরিস্থিতি আপনাকে কেরিয়ারের অগ্রগতির জন্য চমৎকার সুযোগ প্রদান করবে। আপনি কঠোর পরিশ্রম করবেন এবং আপনার পরিকল্পনা বা পরিকল্পিত লক্ষ্যগুলি অর্জন করতে সফল হবেন। এটি সম্ভবত আপনার জন্য সম্ভাবনার একটি সম্পূর্ণ নতুন পরিসর উন্মুক্ত করবে। আপনি আরও ভালো চাকরিতে এগিয়ে যাবেন বা আপনার ব্যবসায়িক কার্যক্রমে পরিবর্তন আসবে। সব কিছু ভালোর জন্য তৈরি হবে। আপনার ভ্রমণেরও আশা করা উচিত বেশ, বা ভ্রমণের ক্ষেত্রেও বেশ উপকারী বলে প্রমাণিত হবে। আপনার ভ্রমণের সবচেয়ে অনুকূল দিক হলো পূর্ব দিক। এই সময়কালে আপনার পেশাগত কর্মকাণ্ডের সাহসী দৃষ্টিভঙ্গি থাকবে। এর ফলে দক্ষ কর্মক্ষমতা এবং উন্নত নেতৃত্বের গুণাবলী বিকাশ পাবে। 2025 সালের এপ্রিল মাসের বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের প্রেমের রাশিফল অনুসারে আপনি যদি প্রেমের সম্পর্কে থাকেন তবে মাসের শুরুটি অত্যন্ত রোমান্টিক হবে। আপনার প্রিয়জনের প্রতি আপনার ভালোবাসা বাড়তে থাকবে। একে অপরের মধ্যে রোমান্টিক বা রোমান্সের পরিবেশ থাকবে এবং আপনি কোথাও বেড়াতে যেতে পারেন এবং একে অন্যের সাথে সময় কাটাতে পারেন। আপনারা দুজনেই একে অপরের প্রতি সম্পূর্ণ প্রেমে পড়ে যাবেন। এটি আপনার অভিব্যক্তির মধ্যে স্পষ্টভাবে ফুটে উঠবে। আপনার চারপাশের লোকেরা শীঘ্রই আপনার অবস্থান বুঝতে পারবে এবং আপনাকে বিরক্ত করতে শুরু করবে। আপনি আপনার বন্ধুদের কাছ থেকেও পূর্ণ সমর্থন পাবেন। তারা আপনার সম্পর্ককে উন্নত করতে আপনাকে সাহায্য করবে এবং এই এপ্রিল মাসে আপনার প্রেমের বিবাহ সম্পন্ন হওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে। সর্বশেষে আসি স্বাস্থ্যের কথা। 2025 সালের এপ্রিল মাসে বৃশ্চিক রাশির জাতক বা জাতিকাদের এই মাসে আপনার সামনে আবির্ভূত নক্ষত্রগুলি আপনার স্বাস্থ্যের জন্য খুব কম উৎসাহজনক খবর রয়েছে। জ্বর, হাত পা ফোলা, এই ফোলার মতো হঠাৎ কোনো গুরুতর অসুস্থতা আপনারকে বেশ খানিকটা ঝামেলাপূর্ণ পরিস্থিতি তৈরি করতে পারে, যার জন্য তাৎক্ষণিক চিকিৎসার জন্য আরও মনোযোগ দেওয়ার প্রয়োজন। এছাড়া আপনার লিভারের সমস্যা এই মাসে দেখা দিতে পারে, কিডনির সমস্যা, এক কথায় বলতে গেলে আপনার এই মাসে পেট নিয়ে ভীষণভাবে ভুগতে হতে পারে।
এছাড়াও আপনার এই মাসের শেষের দিকে চোখে কঠিন সংক্রমণের সম্ভাবনা রয়েছে। অতএব এই ধরনের সম্ভাবনা এড়াতে আপনাকে পরিষ্কার পরিচ্ছন্নতা এবং সঠিক ওষুধের মতো যথাযথ প্রতিরোধমূলক ব্যবস্থা গ্রহণ করা উচিত। আসন্ন সময় আপনার স্বাস্থ্য অনুকূল নয়, তাই যত্ন বৃদ্ধি করতে হবে। যাই হোক, 2025 সালের এপ্রিল মাসে বৃশ্চিক রাশির জাতক বা জাতিকাদের রাশিফল আজ এ পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।